এটা বলেন তো,
হিরো আলমের চেহারা পুরো বাচ্চা বাচ্চা।
বাচ্চা বাচ্চা।
Yes.
আপনি যখন হিরো আলমের বউ হবেন তখন এই বাচ্চারা নিয়ে সংসার করবেন?
কেন করবো না, সমস্যা কি? বাচ্চাকে বড় বানায় নিব।
বাচ্চা
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আলম ভাই সবসময় নায়িকা তৈরি করেন, যেমন রিয়ামণিকে একসময় কেউ চিনতো না, এখন সবাই চেনে।
জি
আপনাকে তৈরি করছে, অলরেডি কাজের ঘোষণা দিয়ে দিয়েছে, এমনকি হতে পারে ফিউচারে যে আপনি ওনার থেকে কাজ করে আবার ম্যাক্সের মতো অন্য কাউকে হাত ধরবেন, এরকম কোনো কিছু প্ল্যান আছে, বা ম্যাক্সের কাছেই যাবেন, এরকম কোনো প্ল্যান আছে?
জি। শোনেন, এক নাম্বার কথা হচ্ছে ম্যাক্সবি আমার দেখা মতো একটা লুচ্চা, বুঝছেন? ওকে আমার গার ভিতর জ্বলে ওকে দেখলে। আর আমার বিশেষ করে মনে হয় যে আসলে ও যেরকম ডান্স করে,
আপু, এই কথাটা একটু আরেকবার বল, কি ম্যাক্সবি কি?
এটা
দাঁড়াও।
না
ভাইরাল আচ্ছা ওকে আপু।
আপনার তো লুচ্চা বলে না ভাই।
না, ম্যাক্সবিকে দেখতেই একটু মহিলা মহিলা টাইপের। আর অ্যাকচুয়ালি আমার ওকে একদম দেখলেই ঘেন্না করে, ঠিক আছে?
হ্যাঁ,
আমার মনে করি যে হিরো আলমের ধারে কাছে আসার যোগ্যতাও নাই, ঠিক আছে? এক নাম্বার লুচ্চা।
হুম, নাই নাই নাই,
আর আমার ওর সাথে কাজ করার কোনো ইচ্ছা না।
আচ্ছা, কি লুচ্চামি করেছে একটু জানতে চাই।
আচ্ছা, লুচ্চা আপনি বুঝবেন কিভাবে? এই, এক মিনিট, এক মিনিট, লুচ্চা আপনি কেমনে কেমনে বুঝবেন?
লুচ্চামি যদি না করতো তাহলে একজন আর বউয়ের সাথে এগুলো করতে পারতো না, ঠিক আছে?
তাই নাকি?
না,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, তোমাকে আপনাকে কিছু লুচ্চামির কোনো প্রুফ দিছে নাকি?
আপনি তো
ঠিক আছে, সমস্যা নেই।
আসলে ওর চেহারাটার ভিতরে লুচ্চা প্রকাশ পায়
মানে আপনি চেহারা দেখে বোঝেন যে এটা ভালো না খারাপ।
অবভিয়াসলি, কারণ হিরো আলমের চেহারা, হিরো আলমের চেহারা পুরো বাচ্চা বাচ্চা।
এই হিরো আলম কেমন সেটা বলেন তো। বাচ্চা বাচ্চা।
Yes.
আপনি যখন হিরো আলমের বউ হবেন তখন এই বাচ্চারা নিয়ে সংসার করবেন?
কেন করবো না, সমস্যা কি? বাচ্চাকে বড় বানায় নিব।
বাচ্চাকে বড় বানাবেন?
কোলে নিয়ে কোলে নিয়ে খাওয়াবেন, মানে বড় করবেন, কোলে নিয়ে না খাওয়ায় বাচ্চাদেরকে। বলছেন
আচ্ছা, আর একটা প্রশ্ন ভাই, একটা আপু, আপু, হিরো আলম কিন্তু রিয়ামণিকে চলচ্চিত্রের নায়িকা বানাইছে, তার সিনেমার নায়িকা কিন্তু রিয়ামণি।
এই খাওয়া।
তো সে কিন্তু আহ মানে বারে গান গাতো, সেখান থেকে সে নায়িকা হয়েছে। আপনি হিরো আলমের হাত ধরে যদি, যেহেতু আপনার স্বপ্ন নায়িকা হওয়া সিনেমার, হিরো আলমের হাত ধরে সিনেমায় যুক্ত হচ্ছেন, হিরো আলমের সাথে শুধু জুটি বেঁধে কাজ করবেন নাকি অন্য নায়কদের নিয়েও আপনার চিন্তা ভাবনা আছে?
আমার একটাই কথা যে আমার স্বপ্নের নায়কের হাত ধরে আমি এখানে এসেছি। আমার যেটা স্বপ্ন ছিল যে হিরো আলমকে হাত ধরে আমি মিডিয়া জগতে আসব, তো আমি এটা এসেছি এবং আমার এখনো ইচ্ছা এবং ভবিষ্যতেরও ইচ্ছা এটাই যে না না না, ছেড়ে যাওয়ার সম্ভাবনা
কোনোদিন ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে নাকি? এটা ক্লিয়ার কর।
মানে ওনারা যেটা বলতে চাচ্ছে যে আপনি হিরো আলম ভাইয়ের হাত ধরে যেহেতু আসছেন, আপনি তাকে ছাড়া অ্যানাদার কোনো পার্সনের সাথে কাজ
রিয়া
আপনি অলরেডি ভাইরাল, আপনি যে
করবেন নাকি বা তাকে ছেড়ে যাবেন কিনা
হ্যাঁ
দিচ্ছেন এটা তো Already viral.
সেটা বলেন।
হ্যাঁ বলবেন, হ্যাঁ বলেন।
আমি হিরো আলমকে ছাড়া বাইরে কোনো কাজ করতে চাই না, হিরো আলমের সাথে থাকতে চাই। হিরো আলম যদি রাখে।
বিয়ে করতে চাই,
আর না, বিয়ে করতে চাই এটা আপনাকে আগেই বলেছি যে জন্ম মৃত্যু সব বিয়ে সব আল্লাহর হাতে, তো আল্লাহ যদি চাই সম্ভব, ঠিক আছে।
আল্লাহ চাইলে সম্ভব, হিরো আলম যদি ইচ্ছা করে সেটাও হয়।
আজান দিচ্ছে, আজান।
আচ্ছা, সর্বশেষ আজান দিতে শেষ করে দেবো। হিরো আলমের অবাধ্য আপনি হবেন কিনা?
আজানটা শেষ হয়ে।
হিরো আলমের অবাধ্য।
আচ্ছা, আজান, আজানটা হয়েছে, আজানটা হয়ে গেল।
চলো।